আমার নসিবটা আমার একেবারেই খারাপ।
ওই দাদা চাই সোনা পাপড়ি,
আরে এইদিকে যেন কি শনপাপড়ি বলে আসছি,
ওই দিদি চাই দিব। ওই খুড়া
দেখি আমি আর পকেট মারতে পারি কিনা।
খুড়া নাই তো বুড়া রে। দাদা চাই সোনা।
শনপাপড়ি, এই শনপাপড়ি, বাক্সতে কি রয়েছে?
বাক্স সব সোন পাপড়ি কত খাবে?
কত করে? আগে দাম, আগে দাম বলো তারপর তো খাবো।
কত খাবে?
আগে দাম বলো তারপর তো খাবো।
যত খাবে তত কত খাবে?
ওরকম কোনো কথা হয় নাকি? যত খাবো তত দাও। আগে দাম বলতে হয় তারপর খেতে হবে।
হ্যাঁ খাবে?
আগে দাম বলো। হ্যাঁ খাবো, দাও
আর দশ টাকা পিস। লে লে লে
দাও।
লে লে
এই মাথা খারাপ, দাও।
লে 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 দশ টাকা। কেমন লাগে না? খাও খাও খাও। তোর কোন কোন জায়গায় ব্যথা গো ও গো ললিতা?
আর আছে বাসাতে?
কেমন লাগছে?
খুব ভালো।
আমার নিচের সোন পাপড়ি, নিচে নিচে কি তাহলে কি
হ্যাঁ তোমার নিজের? আচ্ছা, আর আছে বাক্সতে?
কত আছে?
তো তুমি দাও। হে হ্যাঁ, আরে দাও।
দিবে কুড়ি টাকার, কুড়ি টাকার পুরা খাচ্ছে রে বাপ, গপ গপ।
দারুণ ওই দারুণ, সুপার।
আমারে পুরা বিকাশে। আমার সোন পাপড়ি খাঁটি খেয়ে ভাজি
খুব খুব ভালো হয়, দারুণ হয়, সুপার, দারুণ।
ভালো হয়েছে না? নিজে সোন পাপড়ি তো কোনো ব্যাপার না। খা।
আর আছে বাক্সতে? আর আছে?
মানে মানে আরো দিব?
হ্যাঁ দাও। আর তুমি দাও
তিরিশ টাকা, তিরিশ টাকা পুরা বিকাশ রে বাবা আমার।
বলা।
হ্যালো, ওই শোন পাপড়ি ভাই, এধারে আসো।
কে ভাই? হ্যাঁ হ্যাঁ, কার বউ হারাইলো?
না রে ভাই, ছেলে কাঁদছে, শোন পাপড়ি নেবো।
ছেলে কাঁদছে না ছেলের মা কাঁদছে?
আসো ভাই, জলদি আসো।
হ্যাঁ যাচ্ছি ভাই যাচ্ছি।
আর আছে বাক্সতে?
কে কার কে কাকে ভাই আমাকে?
আমি আমি রাখছি, আমি ও না।
হ্যাঁ তুমি না আমাকে সোন পাপড়ি মারি।
এই যে কে? না না
এই তো হুতুম পেঁচা।
খাবো, বাদ দাও। আর আছে?
বাহ বারে মরদ
আর আছে বাক্সতে?
কত আছে?
তো তুমি দিবে তো?
তুমি নেবে তো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হয়ে গেল।
দিদিমণি জলদি পয়সা দাও,
হ্যাঁ কত হয়েছে?
চল্লিশ টাকা।
তার আছে কোন বাড়ি?
আমাকে ডাকছে, হাওবাটি যাবো। ওই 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 ওই
ঠিক আছে আমাকে দিয়ে নাও, তারপর যাবো ওইদিকে।
পয়সা দাও।
তার আছে? আচ্ছা তার আছে তো দাও।
আরো দেবো।
আর দাও, তোমার সোনপাপড়ি দারুণ হয়েছে, দাও।
এ কত নিবে রে? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কম দিচ্ছ।
দাও পয়সা দাও, আমাকে ডাকছে, ওইদিকে যাবো। আমার আমার পুরা লাইন লাগে গেছে রে বাপ।
কত হয়েছে?
পঞ্চাশ টাকা তো আর কি করতে হবে, দাও জলদি দাও।
এর মধ্যে পঞ্চাশ টাকা হয়ে গেল।
তো পাঁচবার থেকে পঞ্চাশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ও আমাকে পাঁচবার দিয়ে দিয়েছো? ও হ্যাঁ ঠিক করে দেবো। ও মা, কি করে পয়সাটা আমি দেবো গো?
হ্যাঁ
আমার তো দু হাতে সোনপাপড়ি। ঠিক আছে তুমি একটা কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। এখানে আছে, এখানে এখানে। আরে বের করে নাও, এখানে দাও, এখানে আছে। দারুণ সুপার হয়েছে সোনপাপড়ি। তোমরা খেয়েছো গো? দারুণ সোনপাপড়ি। হ্যাঁ কি হলো? নাও।
হ্যাঁ
কি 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 বলছো বলো? আরে নেবে তো, এখানে আছে, নাও নাও, আমার দু হাতে সোনপাপড়ি।
হ্যাঁ
ঠিক আছে এখানে না।
হ্যাঁ
কি আর কি হয়েছে বলবে তো?
না মানে আমি পাকেটে হাত পাকেটে হাত ঢুকাবো ওটা ভালো নাই হবে।
আমি বোকা, ঠিকই বলেছি, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়। তাহলে তুমি একটা কাজ করো, যে লোকটি সোনপাপড়ি মাখছি ওদেরকে দিয়ে আর শিগগির এখানে ঘুরে এসো, আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ আমি উহাতে দিয়ে আসবো,
হ্যাঁ দিয়ে আর শিগগির ঘুরে এসো, আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি।
মানে কোথাও পালাবে নাই তো? না মানে বলি পালাবে না
ঠিক আছে, যদি অনবিশ্বাস করছো আমার পকেটে পঞ্চাশ টাকা,
না মানে ব্যাপারটা হচ্ছে যে পঞ্চাশ টাকা বিল হয়েছে, আমি যাচ্ছি, জলদি আসছি।
হ্যাঁ পঞ্চাশ টাকা বিল হয়েছে। হ্যাঁ যাও।
দেখো দিদিমণি,
বলো।
আমি খুব গরিব লোক আছি, কোথাও যাবে না?
খুব গরিব? না না আমি কোথাও যাবো না।
আমি যাবো আর তোর
হ্যাঁ তুমি যাবে আর তুর্তি ঘুরে আসবে, যাও না বাবা।
কোথাও যাবে না?
না না আমি কোথাও যাবো হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কোথাও যাবে না?
না না
ওই তাড়াতাড়ি আসবো। পঞ্চাশ গেছি।
যা রে বাবা যাও।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
আরে তাহলে এই সুযোগে কি হলো আমার? পঞ্চাশ টাকা সোনপাপড়ি হলো, তার সঙ্গে আমার পকেট মার। তাহলে এই সুযোগে ও আসার আগেই আমি কেটে পড়তে হবে।
আজ বাম্পার বিকানছে আমার, এমন আমার বিক্রি করবো হয়ে যাবে। মারি ফাটাফাটি। তুমি বৌদি করলে কি দাদু শোন পাপড়ি দিব? এটা দাদু খাবার মন নেই। দাও দাও দিদিমণি দাও। আরো বেলা ডুবাই ভাজি ওখানে বাইরাবো, অনেক বেলাও হয়ে গেছে, বারো বাজে হবে। দাও দিদিমণি দাও, জলদি দাও, দাও পয়সা দাও, ভাজি দাও।
কি বলছো? ভিক মারছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি দেখে নিচ্ছি।
আমি ভিক মাগি নেই গো, আমি ভিক।
তাহলে আমি কি বলছি?
ও শোন পাপড়ি খাইয়ে পঞ্চাশ টাকা ওই তো মাগি। দাও পয়সা দাও, দাও।
মানে ফেরিওয়ালা
ফেরিওয়ালা নাহলে কি মশারি বিক্রি করি?
তো আমায় কি বলছো?
দাও পয়সা দাও।
কি পয়সা?
হ্যাঁ শন পাপড়ি খালে নি পঞ্চাশ টাকা
কি পয়সা? কে খেয়েছে?
কে খাইছে মানে?
আর কে খেয়েছে বলবে তো?
আর তোমাকে আমি শন পাপড়ি দিলি পঞ্চাশ টাকা।
কখন? কখন দিয়ে গেলে? হ্যাঁ কখন? হ্যাঁ কি? হ্যাঁ আরে শনপাপড়ি কি শনপাপড়ি কখন দিয়ে গেলে? কে খেয়েছে? হয়তো আমার মতন অনেক মেয়ে ছেলে তো বসছে ওই তো, যা তাদের কি কি দাও। কি বাবা, আমি কোনো শনপাপড়ি কেন কারো পয়সা আমি দিতে পারবো না।
আমি বুঝতে পারছি
কি বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে আমি মজা করব কি?
তার মানে
তার মানে কি আমি শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না?
তুমি শন পাপড়ি খাও না?
না খাই না।
শন পাপড়ি পঞ্চাশ টাকার আমি দিয়ে গেছি তোকে।
আঙুলটা নামে কত বল?
এরে এরে
আই কাকে দেখাচ্ছি এরা?
পঞ্চাশ টাকা বার কর তোকে।
কাকে? আমকে বলছি?
হ্যাঁ হ্যাঁ,
হামকে? হামকে বলবি? আর বলবি? দাবড়াই দেবো।
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেরাইছ,
ভদ্রলোক, ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
একবারে ভদ্রলোক, তো ভিতরটা এত নোংরা কেন? হ্যাঁ,
কি বললি?
ভদ্রভাবে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
ও মা, এ কি গো আমাকে মাল বললো?
তোমাকে মাল বলি গো।
তুই তো এখনই বললি মাল আমাকে পয়সা দাও।
ও বাপ, তোমাকে মাল বলিলে আমি বললি আমার মাল খাইয়েছো মালের দাম।
তুই কি কথা বললি যে মাল খাইছো মালের আমাকে দাম দাও?
হ্যাঁ
না, তুই কথা বলিস, তুই বললি আমাকে মাল আমাকে পয়সা দাও।
দেখো আমি অত খারাপ ছিল নয় যে খারাপ কথা বলবো তোমাকে।
কেন মাল বললি?
মাইরি বাপে
কেন তোর ঘরে মা বোন নেই?
হ্যাঁ তোমাকে মাল আরে বাবা আমি দেখো আমি কিরা খাই বলছি তোমাকে,
তুই কেন মাল বললি আমাকে? হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস। আবার কি রাখা বল, বলেছিস, হ্যাঁ বলেছিস।
আমি তোমাকে ঠিক করেছি যা।
ঠিক আছে,
শালা মাল কি মাল বলবো নাকি ঝাল বলবো?
তোকে আমি শিক্ষা দেবো,
যা না বেশি মাথা খারাপ
তোকে আমি শিক্ষা দেবো।
তোর বাঁশ করি
কার বাস করবি
নাই বলি বাঁশ কাটতে যাবো বেলা হচ্ছে।
ওইটা বল, তোকে আমি শিক্ষা দেবো। তুই কেন আমাকে মাল বললি?
দেখো দিদি বলি আমি খুব গরিব লোক আছি,
হ্যাঁ আমি বুঝতে পেরেছি গরিব মানুষ, তুই কেন আমাকে মাল মাল মাল?
আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি আমার পঞ্চাশ টাকা দাও আমি ঘর যাবো গো।
দেখো দেখো তোমরা নিজের চোখে দেখো, এদিকে আমাকে মাল বলেছে আর আমার হাত ধরেছে, দেখলে?
কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা। শালা আমি বলি হাত ধরছি গরিব লোক আছি পয়সা দিয়ে বলছি হাত উঠে।
জানলে তুই কি করলি তুই আমাকে? হ্যাঁ এক টাকাও দেবো না, তোকে আমি শিক্ষা দেবো। তুই কি ভাবলি? হ্যাঁ রাস্তাঘাটে মেয়ে পড়তে পারবে না তোদের জন্য শিক্ষা। আর হাতটা ছাড়।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম।
কোথাকার গেও ভূত ফেরি করে খায়, কথা বলতে শেখে নাতি মাল বলে আমায়। কোথাকার গেও ভূত ফেরি করে খায়, কথা বলতে শেখে নাতি মাল বলে আমায়। ও তোর বাড়ি ফিরে গিয়ে মাল বলিস রে তোর মা, বাড়ি ফিরে গিয়ে মাল বলিস রে তোর মা। আমার কথা বুঝতে পারলি? তোর ঘরে মা রয়েছে?
মা তো বুড়াই গেছে,
এটাও ইয়া গেছে, মা ঘুরাই গেছে। তোর ঘরে বোন রয়েছে?
বিয়া হয়ে গেছে।
বিয়া হয়ে গেছে। তাদেরকে গিয়ে মাল বলবি।
আমার মা, আমার মাকে,
বলবি তোর মাকে মাল বলবি, মাল বলবি।
আমার বোনকে, তাহলে তোকে কি বলবো?
আমায় বল, আমায় কি
তোকে কি বলবো? Time pass. আমি গেহ ভূত,
হ্যাঁ বল।
গেহ ভূত হই গো আমি শহরেতে ঘুরি, তুমি মাল হও কি যন্ত্র হও বুঝিতে না পারি। কেহ ভূত হই গো আমি শহরেতে ঘুরি, মাল হও কি যন্ত্র হও বুঝিতে না পারি। পয়সা নাই দিলে যে ছাড়বো না তোমায়, পয়সা নাই দিলে যে ছাড়বো না তোমায়।
হাতটা ছাড়, হাতটা ছাড়।
কোন কোন জায়গায় ব্যথা গো বলো দেখি, কোন কোন জায়গায় ব্যথা গো বলো দেখি। আমার পয়সা দাও, ঘর যাবো।
শোন রে ফেরিওয়ালা ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখলে তোকে আমি দেবো রে চালান। রে ফেরিওয়ালা ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখলে তোকে আমি দেবো রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতো, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতো, তোকে আমি পুলিশে দেবো,
সব সামনে আছে, আমি জানি এটার পুলিশ দমে পিটে দেবো, প্যান্ট ট্যান্ট সব ফাটিয়ে দিবে। দেখো দিদিমণি, সামান্য পঞ্চাশ টাকার জন্য
তোকে আমি পুলিশে দেবো।
সামান্য পঞ্চাশ টাকার জন্য
হ্যাঁ পুলিশ, পুলিশ।
পঞ্চাশ টাকা লাগবে না।
কত লাগবে?
কি লোভী রে, এত বুড়া লোভী কোথাও দেখিনি বাপ। আমার পঞ্চাশ টাকা দেয় এই বই চুম খাইল চুম খাইল। পঞ্চাশ টাকা লাগবে না, তিরিশ টাকা দিয়ে দাও।
তিরিশ পয়সাও দেবো না,
তুমি দেখো এটা অন্যায় করছো, পঞ্চাশ টাকা নাই পারবে, ঠিক আছে তিরিশ।
এক টাকাও তোকে দেবো না।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক, তোমার হাত ইয়ার হাত ধরলেও বিপদ আছে, কন্টিনিউ ধরব। তোমার পায়ে তোমার পায়ে ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও, আমি খুব গরিব লোক আছি, আমার পঞ্চাশ টাকা দিয়ে আমি ঘর যাবো গো বাবা।
পাড়া ছাড়, ছাড়।
আমার পঞ্চাশ টাকা, আমার কাবাডি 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 কাবাডি, আমার পঞ্চাশ টাকা, আমার পঞ্চাশ টাকা। আরে ছড়ি রে, আরে বুড়ি রে, পঞ্চাশ টাকা দিয়ে রে।
দাদা চাই চকলেট আর দিদি চাই চকলেট। কি হলো? আরে কাঁদছ কেন? কেন হইল? কেন হইল? পুরার আগে আছে দেখছি যে।
তুই তুই চকলেট বিকেছিলি?
আরে বিকেছি মানে
ক টাকার ক টাকার ক টাকার?
পঞ্চাশ টাকা। তোমার কত হয়েছে?
আমার বাঁশ
হ্যাঁ? আরে কি বা,
আছলা কাঁটা বাঁশ। শালা এক দিদিমণি আসছিল আমার কাছে, কি স্টাইল রে বাপ, একবারে শ্রাবন্তী।
আচ্ছা, ওর পরে
আমাকে আসে বলছে শন পাপড়ি দাও, তো আমিও বলছি শন পাপড়ি লাও। আমি শন পাপড়ি দিচ্ছি খাচ্ছে, দিচ্ছি খাচ্ছে, দিচ্ছি খাচ্ছে।
দিয়েছে বোধ হয়,
হ্যাঁ পুরা দিয়েছে, আধাই নাই পুরা দিয়েছে পুরা। শালা টাকা তো দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ঠিক করেছে। ঠিক কি পুলিশ? আরে পুলিশ,
ব্রেক মার, ব্রেক মার। শালা লেডিসটা কি ডেঞ্জারাস রে বাপ, আমার শন পাপড়ি খেয়ে আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে।
হ্যাঁ আমি জানি এরকম হবে। তো আবার
তুই আর আমি,
হ্যাঁ
তুই আর আমি
পালাবো
তোর গোষ্ঠী তিন খেয়ে দিব। শালার বেটা শালা,
নাই জানলে আমি কিটা বলবো।
তুই আর আমি
হ্যাঁ দু লোক মিলে।
দু লোক মিলে
হ্যাঁ
ওই মেয়েটাকে ফাঁসাবো। আর
ওটা আবার কেমন করে?
আমি আছি না।
না এইগুলো আমি পারবো না।
নাটক অভিনয় করবি। তোকে আমি চকলেট ব্যবসা শিখাইছি কি নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই খালি এইটুকু করতে পারলে দেখ আমি সাড়ে বারোটা বাজাই দিব।
তোর নাম এখানে লেলহা সবাই জানে।
হ্যাঁ জানে।
তো তোর নাম পচা।
পচা
পচা যখন বলবো কই রে বাপ পচা, তুই আসবি রে বাপ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কাজ একটা দিয়েছো, ওই জন্য তোমার কথা আমি সব শুনবো।
হ্যাঁ হ্যাঁ বাহ
তুমি যখনই ডাকবে তখনই আমি ঘুমাই ঘুমাবো না, মানে চলে আসবো। যেথায় থাকি না কেন, যেথায় থাকি না চলে আসবো।
হ্যাঁ আহ আসবি।
তুমি খালি একবার ডাকবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন আমি যাচ্ছি গরু, মানে আবার আসবো।
হ্যাঁ
যাচ্ছি গরু, আবার আসবো।
হ্যাঁ বিশাল আসবে না, ঘুমাই যাবে, কোনো গ্যারেন্টি নাই যাবো। তার আগে আমি পালাতে পারলে বাসে যাবো দরকার।
আসুন স্যার।
ও বাপ, পঞ্চাশ টাকা যার দরকার নাই,
স্যার।
আমার পঞ্চাশ টাকা। ও বাবা রে বাবা,
কি করিস কি করিস কি করিস রে কি করিস রে কি করিস?
হ্যাঁ
বল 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 কি করিস? আরে
ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই।
ভগবান গরিব করে জন্ম দিয়েছে, খাটা খাটনি করে খাচ্ছিস, ব্যবসা করে খাচ্ছিস, রাস্তাঘাটে স্টেশনে মেয়েদের দেখবি মাল বলবি, হাত ধরবি কেন রে?
হ্যাঁ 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 আচ্ছা, আমি মাই বলেছি।
একে মাল বলেছিস,
আর কি করেছি স্যার?
হাত ধরে টানেছিস।